নবী বলেন, আদ্দাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমার রব আমার আদব শিখাইছেন। আল্লাহর দেওয়া শিক্ষা আদব কত সুন্দর, কেমন আদব আমার নবীরে আল্লাহ শিখাইছেন। রহমতের নবী জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই কোনো স্বার্থের জন্য। জীবনে নবী গালি দেন নাই, রহমতের নবী গালি শুনছেন জবাবও দেন নাই। রহমতের নবী আমার দুটা চোখ গরম করে কোনোদিন কারো দিকে তাকানো নাই। 10 বছর নবীর খেদমত করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোনোদিন আনাস বলে, আমার নবী কোনোদিন এইটা কেন এরকম কোনো প্রশ্ন আমাকে করে নাই। আমি রসুলের খেদমত করলাম, কোনো ত্রুটি পাই নাই। পৃথিবীতে আদব যদি শিখতে চাও, রহমতের নবীর থেকে আদব শিখো। কারণ আমার নবী এত সুন্দর আদব আল্লাহ থেকে শিখলেন, আর সে আদব যখন মক্কার চূড়ান্ত নষ্ট মানুষগুলোরে দিলেন, ওই মানুষগুলো এমন দামি হয়ে গেল। নবী বয়ান করতেছেন, একজন সাহাবী মসজিদের বাহির থেকে পাও একটা ভেতরে দিছে, আর একটা পাও এখনো ভেতরে আনে নাই, বাইরে, মাঝখানে চৌকাঠ। নবী বললেন, সবাই বসে পড়ো। রহমতের নবীর আশেক যেই পাওটা ভেতরে আর একটা বাইরে, ওই অবস্থায় চৌকাঠের উপরে বসে পড়লেন। পাওটা উঠাইয়াও ভেতরে নেন নাই, ভেতর থেকে বাহিরেও দেন নাই। রহমতের নবীর আদব আদর্শ যারা লালন করে তাদের থেকে আদব শিখো। আর এখন তো সন্তানেরা আপডেট হয়ে গেছে, দুনিয়ার দুনিয়াদারেরা আদব শিখানোর জন্য সকালবেলা মুয়াজ্জিন যখন আজান দিতে উঠে, আম্মা যেন সন্তানের কেজিতে পাঠাবার জন্য পাঠায় উঠে আদব শিখানোর জন্য। সেখানে গিয়া সন্তান আদব শিখে, সরতে অজাগার আদব নাম্বার 2, সরায়াতে আফা আদব শিখে। আর এই সন্তান রহমতের নবীর আদর্শ মাদ্রাসায় যখন যাবে, ওই সন্তানটা পড়বে সরায়াতে ওযু, সরায়াতে আল্লাহ। কি আদব! মানুষের জীবনের মহামূল্যবান এক সম্পদের নাম আদব।
এই আদব আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে উম্মতের কাছে হাদিয়া দিয়ে দিলেন। ওই নবীর আদর্শের বাইরে কোনো আদব নাই, সব বেআদবি। আদবের আর এক নাম সুন্নাত, আর এক নাম কি? তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়দ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মাজদায়ে কানা মাইহাম কুন কবুল। আগে স্কুলেও কিছু আদব ছিল, আগে স্কুলেও কি ছিল? ছোটখাটো স্কুলে আমরা মনে আছে আদর্শ লিপি বই পড়ছি, কত সুন্দর সুন্দর আদবওয়ালা কবিতাও তখন ছিল। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কত সুন্দর না? আর এখন সব উল্টায় দিছে, সব আপডেট হয়ে গেছে। এখন সব দাঁড়ায় প্রস্রাব করার আদব চলে, দাঁড়ায় প্রস্রাবের আদব চলে। আর কিসের সেই সুন্দর কবিতা যেগুলো শুনলে কলিজা ঠান্ডা হবে, এখন আর ওগুলো নাই। এখন সন্তানের কবিতা শিখায়, ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই, হামটিমা টিম টিম তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়নি। তাহলে কথাটা মিথ্যা না? অল্প মিথ্যা না 100? যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে হবে, ওই শিক্ষার দ্বারা জাতি মিথ্যাবাদী হবে, ধোঁকাবাজ হবে। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। দুনিয়া নামক গ্রহ দেখে পাগল হইও না রে মুমিন। ইমানের পাওয়ার নিয়ে আল্লাহ পাঠাইছেন, এখন তোমার শুধু আমলের বাজার করো। নামাজ আজান হয়েছে, মসজিদে যাও, নামাজ পড়ো, পর্দা করো, হালাল খাও, কিন্তু কিছু দুনিয়া দাঁড়াইসা দুনিয়ার রং তামাশা দেখা আখেরাত আছে বলতেই তার মনে নাই। আল্লাহ বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ।
বেঈমান মুশরিক কাফেরের বানানো গুলশান দেখা পাগল হইও না রে উম্মত। আল্লাহ বলেন এগুলো দেখে পাগল হইও না, এগুলোর কোনো ভ্যালু নাই। বিউটি পার্লারের সৌন্দর্য দেখা সাইজা গুইজা একটা জাম কালা সাদা হয়ে গেছে। এক চোরায় কয় আমি এইটা নিয়েই মরমই ডানা কাটা ভরি। যখন বাসায় নিয়ে গেছে অজু বা পানি লাগছে, রৌদ্র লাগছে, আসল চেহারা বাইর হয়ে গেছে। আমার এগুলো গেল সেগুলো গেল। দুনিয়ার রংমহল এগুলো বিউটি পার্লারের মতো, এখন দেখতেছো কিছুক্ষণ পর থাকবে না।